এতক্ষণ আমি ছিলাম অ্যাকচুয়ালি ভারতে, এর মধ্যে বিএসএফ ওপার থেকে সংকেত দিয়েছে এবং দেখি যে কাল বিলম্ব না করে আমি আমার দেশে চলে আসলাম। ওইটা হচ্ছে বাউন্ডারি, ওদিকে যাওয়া যাবে না, জিরো পয়েন্ট। উনিশশো চুয়াত্তর সালে ইন্দিরা মুজিব চুক্তির মাধ্যমে এইটা লিজের কথা থাকলেও পরবর্তী সেটা বাস্তবায়ন হয় নাই।
আজকের ভ্রমণ গল্প অন্য দশটি ভ্রমণ গল্পের ন্যায় নহে। আজকে আপনারা জানতে পারবেন বাংলাদেশের ইতিহাসে এক গৌরবময় অধ্যায়, যা দেশীয় কূটনৈতিক ও আঞ্চলিক সমঝোতার উজ্জ্বল নিদর্শন। ছিটমহল সম্পর্কে আমরা কম বেশি অনেকেই জানি। ছিটমহল হলো এমন একটি ভূখণ্ড যা এক দেশের ভেতরে অবস্থিত হলেও অন্য দেশের অংশ হিসেবে বিবেচিত হয়। দহগ্রাম ছিল বাংলাদেশের একটি ছিটমহল যা ভারতের ভূখণ্ডে আবদ্ধ ছিল। বোনাস হিসেবে আজকে টিপস থাকবে বগুড়া থেকে কিভাবে মাত্র চারশো টাকায় দহগ্রাম আংগরপোতা ঘুরে আসবেন। এর জন্য আপনাদেরকে পুরো ভিডিও আমাদের সঙ্গেই থাকতে হবে। এখন সময় ভোর চারটে বেজে চল্লিশ মিনিট। যদিও লালমনি এক্সপ্রেসের সঠিক সময় বগুড়া রেল স্টেশনে চারটে বিশ মিনিটে, কিন্তু চল্লিশের ট্রেন চলে এসেছে। পূর্বে আমার অনলাইনে টিকিট কাটা ছিল, টিকিটের দাম নিয়েছে একশত ষাট টাকা। এখনও সূর্য উদয় হয় নাই, ফজরের টাইম হয়েছে, অনেকেই ফজরের সালাত আদায় করে নিচ্ছে। তবে চারিদিকের প্রকৃতি দেখে আমি বারবার পুলকিত হচ্ছি। সূর্য উদয় এখনো হয়নি, অল্প কিছুক্ষণের মধ্যে হবে। ট্রেন আমাদের দ্রুত গতিতে এগিয়ে চলছে। মাঝে মধ্যেও মাথা বের করে প্রকৃতি দর্শন করে নিচ্ছি। পর্যায়ক্রমে বেশ কিছু রেলওয়ে স্টেশন আমরা ত্যাগ করছি। দেখতে দেখতে আমরা প্রায় lalmonirhat এর কাছে চলে এসেছি। এটি সেই বিখ্যাত তিস্তা নদী। দেখতে দেখতে lalmonirhat স্টেশনে আমরা নেমে পড়লাম। এখন সময় সকাল সাড়ে নয়টা। lalmonirhat স্টেশনের বাইরে প্রদক্ষিণ করছি, আশেপাশে রেস্টুরেন্ট খুঁজে নিচ্ছি, কারণ সকালে নাস্তা করতে হবে। যেহেতু ভোরবেলা বাসা থেকে বের হয়েছি, নাস্তা করার আমার সুযোগ হয়নি। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, সুলভ মূল্যে সকালের নাস্তাটা সারতে পারবেন। এই যে খিচুড়ি দেখতে পাচ্ছেন, মাত্র চল্লিশ টাকা দিয়ে এটা সকালবেলা খেয়ে নিলাম। আরেকটি ট্রেনের জন্য অপেক্ষা করছি, যেটা বুড়িমারি পর্যন্ত যাবে। এটার ভাড়া মাত্র বিশ টাকা। অনেকে আবার টিকিট কাটে না, সরকারি ট্রেন এবং প্রায় বিভিন্ন জায়গায় থামে। যেহেতু দিন গড়িয়ে যাচ্ছে, একটু বাতাস নিচ্ছি প্রকৃতির, অসম্ভব রকমের ভালো লাগছে। আর ট্রেনে চড়ে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আরও কিছু এই এলাকার জনপদের ঘর বাড়িগুলো আমি দেখে নিচ্ছি। কয়েক বছর আগে দেখেছিলাম একরকম, এখন আবার দেখছি আরেক রকম। এটি হচ্ছে হাতিবান্ধা। এই নামগুলো আপনাদের কাছে অনেক পরিচিত। সেই ব্রিটিশ আমলের স্টেশনগুলো বড় খাতাতে আমরা দেখতে পাচ্ছি। অত্যন্ত চমৎকার লাগছে। দেখতে দেখতে আমার কাঙ্ক্ষিত পাটগ্রামে চলে আসলাম। আর পাটগ্রাম থেকে যেহেতু যাব বুড়িমারি, আর আমি গেলাম না।
ধর্মীয় দিক থেকে বলা যায় সতেরোশো নিরানব্বই সালে পাটোয়ার পাটেশ্বরী মন্দির নামে এখানে একটা মন্দির ছিল, জানি না এখন আছে কিনা, সেখান থেকেই এই পাটগ্রামের নামকরণ হয়। তো মোটামুটি পাটগ্রাম সম্পর্কে আমরা তথ্য জানলাম। এখন পাটগ্রামের যে ঐতিহাসিক দিক, যেখানে ছিটমহল রয়েছে দুইটা, সেই ছিটমহলে আমরা যাব, অর্থাৎ আংগরপোতা দহগ্রাম। আমাকে অবশ্য রিসিভ করার জন্য একজন আসবে, তার অপেক্ষায় এখন আমি স্টেশনে অপেক্ষা করছি।
পাটগ্রাম থেকে তিনবিঘা করিডোরের দূরত্ব নয় কিলোমিটার, আংগরপোতা বা দহগ্রাম জিরো পয়েন্টের দূরত্ব আঠারো কিলোমিটার। নিশান আগেই মোটরসাইকেল নিয়ে রেডি ছিল, আমি ট্রেন থেকে নেমে নিশানের মোটরসাইকেলে চলতে থাকলাম। নিশানের বিষয়ে কিছু বলতে হয়, দু হাজার বাইশ সালে যখন আসি তখন হঠাৎ করে রেল লাইনে তার সঙ্গে পরিচয় এবং আমার সঙ্গে মোটামুটি ঘুরে সময় দেয়, সেই থেকে তার সঙ্গে যোগাযোগ। তারপরে বলতেছিল আঙ্কেল আরেকবার আসেন আসেন। মূলত নিশানের অনুরোধেই আজকে আমার আবারও এখানে আসা এবং এই এলাকা অনেকবার দেখেছি, তারপরেও ভালো লাগে, এ কারণে বারবার আসি। সময় এবং সুযোগ পেলে আবারও আসবো, আপনারাও আসবেন। বাংলাদেশের শেষ প্রান্ত ছিটমহল, এই এলাকার মানুষের জীবন কাহিনী সম্পূর্ণ ভিন্ন রকম। আজকের আকাশটাও কিন্তু চমৎকার। আর যখনই আমি এই তিনবিঘা করিডোর এলাকায় চলে আসি দেখি খুব সুন্দর আকাশ। লাস্ট গত এক সপ্তাহ জুড়ে পুরো বাংলাদেশে আমি ঘুরেছি, মানে সব জায়গায় বৃষ্টি। পরে দেখলাম যে lalmonirhat এলাকায় বৃষ্টি নেই, সো আর দেরি না করে এই এলাকায় চলে আসলাম। দেখছেন আকাশটা অনেক সুন্দর, হাস্যোজ্জ্বল, তবে মাঝে মধ্যে বৃষ্টির একটু শঙ্কা পাওয়া যাচ্ছে। আর যত সংখ্যায় পাওয়া যাক, এই এলাকার প্রকৃতি দেখে এই রাস্তার এপাশে ইন্ডিয়া, এপাশে বাংলাদেশ, মানে চমৎকার একটা পরিবেশ, এগুলো দেখে সব কিছু যেন ভুলে যাচ্ছি। এখানকার রাস্তাঘাটগুলো অনেক সুন্দর হয়েছে বিগত সময়ের চাইতে, এখন অনেক সুন্দর। একসময় মাটির রাস্তা ছিল। তো আমাদের কাঙ্ক্ষিত তিনবিঘা করিডোরে প্রবেশ করছি আমরা। অ্যাকচুয়ালি এই যে এলাকাগুলো দেখছেন এইটা হচ্ছে টোটালি ইন্ডিয়ার, যদিও ভিডিও করার অনুমতি নেই, তারপরেও আমার অ্যাকশন ক্যামেরাটা একটু সাইডে ধরে কোনো মতে করছি, আমার হাতও আসছে। সো আপনারা আসলে সাবধানে ভিডিও করবেন, পারতপক্ষে না করাটাই আমি মনে করি উত্তম।
ওপারে হচ্ছে, মাঝখানে হচ্ছে ভারত, যেটাকে বলা হয় তিনবিঘা করিডোর। আমার পেছনে দেখতে পাচ্ছেন স্বাগতম তিনবিঘা করিডোর। সে তিনবিঘা করিডোর অতিক্রম করে আমরা এখন বাংলাদেশে অবস্থান করছি। এক সময় এইটা ভারতের মধ্যেই বলা যায় ছিল। উনিশশো চুয়াত্তর সালে ইন্দিরা মুজিব চুক্তির মাধ্যমে এইটা লিজের কথা থাকলেও পরবর্তী সেটা বাস্তবায়ন হয় নাই।
উনিশশো বিরানব্বই সালে এইটা আবারও নতুন করে চুক্তি বাস্তবায়ন হলো। তখন একটা নির্দিষ্ট সময় ছিল, সকাল ছয়টা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত এই ছিটমহলবাসী অর্থাৎ করিডোরবাসী এপারে সহজে যাতায়াত করতে পারত। কিন্তু এই রাস্তাঘাটগুলো সর্বশেষ এইটা দু হাজার পনেরো সালে চুক্তির মাধ্যমে বাংলাদেশের যে ছিটমহলগুলো ছিল বা ভারতের যেগুলো ছিল তাদের মাধ্যমে চুক্তির মাধ্যমে এইটা পরিপূর্ণ স্বাধীনতা লাভ করে। আমি সর্বপ্রথমে এখানে যখন আসি দু হাজার সতেরোর দিকে, তখন আমি দেখেছিলাম এই রাস্তাঘাটগুলো একদম এ ছিল, কাদামাক্ত ছিল, বিদ্যুৎ ছিল না। এরপরে আরও কয়েক দফা আসি, এখন এসে দেখি অনেক উন্নতি হয়েছে। আর এখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠানও ছিল না, বাট কালের বিবর্তনে হয়ে গিয়েছে। আপনারা যদি দেখেন এই যে এটা পুরোটাই কিন্তু ইন্ডিয়ার অংশ, যে ইন্ডিয়ার পতাকা উঠছে, আপনারা ইন্ডিয়ার পতাকা দেখছেন, ওটা হচ্ছে ইন্ডিয়ার অংশ, পরে ইন্ডিয়া পুরোটাই। অর্থাৎ এই ইন্ডিয়াটা অতিক্রম করে আমাদের এইখানে আসতে হয়। তো সো আপনারা যখন আসবেন অবশ্যই এখানে সাবধানের সহিত আসবেন। আর ভেতরে কিন্তু মোটেও ভিডিও করা যাবে না, অনেকেই চুরি করে করে, যেটা ইন্ডিয়ার অংশ, এটা থেকে বিরত রাখার চেষ্টা করবেন ভিডিও বা ছবি তোলার জন্য। তো চলুন আমরা এখন মূল লক্ষ্য উদ্দেশ্য যেখানে আমাদের আজকে, সেই ছিটমহলবাসী কেমন আছে, সেখানকার ইতিহাস ঐতিহ্য বা বিগত দশ বছর কি চেঞ্জটা হয়েছে, এইটাই আমি আজকে তুলে ধরব। যারা এসে অত্যন্ত ক্লান্ত হয়ে যাবেন, কারণ আমি তো কত সকালে বের হয়েছি। তিনবিঘা করিডর রেস্টুরেন্ট, এখানে কি আছে দেখি আমরা একটু হালকা নাস্তা করে আবার সামনের দিকে। বাংলাদেশে বসে ইন্ডিয়া দেখতেছি আর আমরা নাস্তা করতেছি। এটা অ্যাকচুয়ালি অসময় নাস্তা, আর জাস্ট একটু পানি পান করা মূল উদ্দেশ্য। ও যে জুড়ে যেগুলো দেখছেন এগুলো সবই মোটামুটি ইন্ডিয়া। আমি একটু যে আপনি জুম করে দেখাই, দেখুন ইন্ডিয়ান বাউন্ডারি। এখন দাঁড়িয়ে আছি দহগ্রাম আংগরপোতা, ভাই বগুড়া থেকে আসছি। বিশ শয্যা বিশিষ্ট হসপিটাল। এলাকাবাসীর সঙ্গে কথা বলেছি অনেকের সঙ্গে এর আগে। এখানে নামেমাত্র হসপিটাল থাকলেও চিকিৎসার সুবিধা মূলত পায় না, কারণ এখানে ডাক্তার একজন থাকে, সেটাও সীমিত সময়ের জন্য কিছু ঔষধ পাওয়া যায়। এলাকাবাসীর একটাই দাবি, এখানে যেন নিয়মিত ডাক্তার বসে এবং সব সময় থাকা দরকার। কারণ হচ্ছে চিকিৎসা নিতে হলে ভারত পার হয়ে ওপারে পাটগ্রাম, যেটা অনেক দূরে, গাড়ি ঘোড়া এই এলাকায় স্বল্প, দ্রুত যেন এখানে একটা চিকিৎসার ব্যবস্থা করা হয়। যদিও স্কুলে প্রবেশের সুযোগ নেই, এই আংগরপোতা দহগ্রাম অঞ্চলে একটি মাত্র হাই স্কুল, যেটা উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। প্রথম দিকে এইখানেই মূলত ছেলেমেয়েরা শিক্ষা নিত, যদিও পর্যাপ্ত সেটা সুবিধে ছিল না, কিন্তু বর্তমানে বিগত দশ বছর হলে এখানে এলাকার যারা বাচ্চা কাচ্চা রয়েছে বা ছাত্রছাত্রী রয়েছে সহজে এখানে ক্লাস করতে পারে আর কি, শিক্ষকেরও নিয়মিত আসে। আর আশা করছি শিক্ষা ব্যবস্থা আরও এগিয়ে যাবে, এই এলাকায় কলেজ হবে, এটাই প্রত্যাশা।
কয়েক বছর আগে এখানে সাধারণ মসজিদ দেখেছিলাম। আলহামদুলিল্লাহ এবারকার মসজিদটা দেখে প্রাণটা জুড়ে গেল। একসময় এই অঞ্চলে মানে বাড়ি বলতে খুবই সিম্পল বাড়ি ছিল। আমি লাস্ট গত দু তিন বছর আগে এসেছিলাম, তখনও দেখছি একদম খড়ের বাড়ি, অর্থাৎ উন্নতির যে ছোঁয়া লাগছে আমি যেটা ইটের বাড়ি দেখতেছি। তবে সামনেই রয়েছে আমাদের সেই কাঙ্ক্ষিত হচ্ছে সর্বশেষ বাড়িটি, আর একদম জিরো পয়েন্ট যাকে বলে আর কি। এরপরে আর বাংলাদেশ নেই এবং এটা একটা ঐতিহাসিক জায়গা। সে ঐতিহাসিক জায়গার দিকে আমরা ক্রমান্বয়ে হেঁটে চলছি। এই মুহূর্তে দহগ্রাম বা আঙ্গুরবোতার সর্বশেষ প্রান্তে এখানে একজন স্থানীয় ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। ভাই, আপনার নামটা কি হলো?
এনামুল ভাই।
এনামুল। কি করেন আপনি?
কৃষিকাজে করে। আগের পরিস্থিতি খুবই খারাপ ছিল, আর এখন একটা অসুবিধা আছে, তারপরও এলা ভালো আছে, রাস্তাঘাট সবই ঠিক আছে, গাড়ি ঘোড়া যানবাহন আছে, কিন্তু এই মানে ক্ষেত খামার ভুট্টা ধান বিক্রি করতে এটা একটু ভেজাল।
হুম
মানে আমাদের এখানে ট্রাক ঢুকতে দেয় না, এইরকম গরু ওখানে ওই দিক দিয়ে আসতে এই এই দিকে আসতে দেয় না। আমার দোকানে তো গরু নাই, আগে তো গরু মানে ঢুকছিল ভারতীয় গরু, মানে পুষার জন্য গরু টরু নিয়েছিলাম, এখন তো ওই ভারতীয় গরু নাই।
হুম
ঠিক আছে,
কিন্তু আপনাদের এই যে ক্ষেত খামার, বিশেষ করে এই যে ধান বা ভুট্টা যেগুলো, এগুলো বিক্রি করতে হলে কি করতে হয় এখন?
এগুলো পাটগ্রামে নিয়ে গেলে, পাটগ্রামে নিয়ে গেলে ওই ট্রলিতে নিয়ে যাওয়া লাগে, অটোতে নিয়ে যাওয়া লাগে, ট্রাক।
পাটগ্রামে কাতে নিয়ে যান, ট্রলিতে। ট্রাক ঢুকতে দেয় না মূলত ওই যে তিনবিঘা করিডোরের কারণে।
তিনবিঘা করিডোরের কারণে ট্রাক আগে দিয়েছিল, এখন এখন দেয় না।
আচ্ছা, এখন বলতে গত এক বছর হলে পাঁচই আগস্টের পর থেকে নাকি?
হ্যাঁ, পাঁচই আগস্ট।
না, তার আগ থেকে একটু দেয় না।
ও আচ্ছা আচ্ছা।
মানে ব্রিজ ওইখানে একটা আসলো, ব্রিজটা হওয়ার কারণ থেকে তখন থেকে বন্ধ হয়েছিল, ওই ওই তখন থেকে বন্ধ হয়েছে, বন্ধ হয়ে আছে।
তো ধান এগুলো নিয়ে যাওয়া লাগতো আগে ভারতের হাট বাজার, ওই পাঁচ কেজির উপর নিয়ে যাওয়া যাইতো না।
আপনারা ইজিলি তখন ভারতে ওগুলো নিয়ে যাইতেন, তখন বাংলাদেশের হাট বাজারে বা পাটগ্রামে নিয়ে যাওয়া যাইতো না।
হ্যাঁ, ভারতের হাট বাজারে করছিলাম। না না, তখন তো রাস্তায় আমরা পাইনি, আমাদের তিনবিঘা রাস্তা তখন আমরা তো পাইনি তো। যখন পঁচিশটা ছিল, এই যে এরশাদ সাহেব যখন আসলো, আসার পর এখানে এই যে কতগুলো স্কুল বাজেট করলো, তখন থেকে ওই যে এখন লেখাপড়া বাচ্চা কাচ্চা ঘর খুব ভালোভাবে করতেছে।
হুম
এখন আমাদের প্রাইমারি স্কুল অনেক কয়টা আছে, তারপরে হাই স্কুল আছে। এখন খুবভাবে খুব ভালোভাবে মানে লেখাপড়া করতেছে বাচ্চাগুলো।
আচ্ছা আচ্ছা। আপনাদের কি ইন্ডিয়ায় কোনো আত্মীয় স্বজন আছে এখনো?
প্রচুর আছে।
সেখানে যান কিভাবে আপনারা?
কি এখন তো যাওয়া যাচ্ছে না, এখন যারা যারা যায়, ওই যারা পাসপোর্ট করছে তারা তারা যাইতেছে, ওরাও মাঝে সাঝে আসে ওরা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওরা কি আসতে পারে? আগে তো এদিক দিয়ে যেতে পারতেন।
হ্যাঁ, যে দেশে চতুর্পাক দিয়ে খোলা ছিল তো আগে, আগে তো চতুর্পাক দিয়ে।
আচ্ছা আচ্ছা। এই বাউন্ডারিটা হচ্ছে কত বছর হলে?
এই বামনডাড়িটা, এটা বামনডাড়ি প্রায় আড়াই তিন বছর হয়ে গেল।
তিন বছর। তার আগে ছিল না।
হুম, তার আগে ছিল না।
আমরা হাঁটতে হাঁটতে সম্ভবত শেষ বাড়ি অর্থাৎ শেষ জিরো পয়েন্ট সেখানে চলে আসলাম। এখানে আমার বেশ দু তিনবারের স্মৃতি রয়েছে। আংগরপোতা সেই zero point, so zero point এবং জিরো পয়েন্ট বাড়িটা ওই রকমই রয়েছে, আমিও ওই রকমই রয়েছি, তেমন কোনো পরিবর্তন নেই। আংগরপোতা জিরো পয়েন্ট। আর আমি এই বাড়ি নিয়ে আগেও কথা বলেছিলাম, বাড়ির মালিক নেই। এটাই হচ্ছে বাংলাদেশের শেষ বাড়ি, এরপরের বাড়ি নাই, ওপারে হচ্ছে ইন্ডিয়ার অংশ বিশেষ। সো বাড়ির মালিক থাকলে আপনাদের সঙ্গে কথা বলতাম। এই সীমান্তবর্তী এলাকার লোকজন কিছু মাছ ধরছে মাটি। কিভাবে ধরছো বাবা মাছ এগুলো?
হাত দিয়ে।
হাত দিয়ে মাটি, মাটিকে ইয়ে করে দেখি অনেক মাছ ধরছে, খুব ভালো তো। এই বাচ্চারা মাছ ধরছে, সম্ভবত ওপারে ভারতের অংশ কিনা জানি না, ওখান থেকে মাছ ধরছে। অর্থাৎ বৃষ্টি চলে আসছে, এমন একটা বৃষ্টির সাথে আমার ইদানিং খুব ভালো গুড রিলেশন হয়ে গেছে, যে কারণে যেখানেই যাচ্ছি বৃষ্টি ধরতেছে।
এইটি হচ্ছে দুদেশের বাউন্ডারি, এপারে বাংলাদেশ লেখা দিয়ে একটা, আর এপারে বাংলাদেশ ওপারে ইন্ডিয়া। চমৎকার একটা জায়গা, কোনো এখানে সীমারেখা নেই, কারণ ছিটমহল এলাকা, যে কারণে সীমারেখা রাখে নাই, সহজে ভারতে প্রবেশ করা যাচ্ছে। আমি এখন ভারতে প্রবেশ করতেছি। ভারতের চা বাগান এটা, এখানে যদিও প্রবেশ নিষেধ, তারপরে আমি এসেছি। বিগত এর আগেও অনেকবার এসে ছবি তুলেছি, এবারও ছবি তুলতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিও করতেছি। দেখুন, আপনারা আসবেন কিন্তু এখানে।
মোকলগঞ্জ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। অনেকে হয়তো বিশ্বাস করবেন না যে এই মুহূর্তে ভারতে কেন গেলেন, বা ট্যুরিস্টরা সাধারণত কিন্তু এই মুহূর্তে যেতে পারছে না, তবে চিকিৎসা বিষয় যাচ্ছে।
ওপারে বিএসএফ চিল্লাচিল্লি করছে কেন আমি তাদের বাউন্ডারিতে ঢুকেছি।
হ্যাঁ, এতক্ষণ আমি ছিলাম অ্যাকচুয়ালি ভারতে, এর মধ্যে বিএসএফ ওপার থেকে সংকেত দিয়েছে এবং দেখি যে বন্দুক তাক করছে। কাল বিলম্ব না করে আমি আমার দেশে চলে আসলাম। ওইটা হচ্ছে বাউন্ডারি, ওদিকে যাওয়া যাবে না, জিরো পয়েন্ট অ্যাকচুয়ালি যাওয়া নিষিদ্ধ। তারপরও নিষিদ্ধ অমান্য করে তাদের চা বাগানে গিয়ে আমি, ওরা ভাবছে আমি টিকটক করতেছি বাংলাদেশ থেকে আইসে, তো এই জন্য বন্দুক তাক করছে। সো যারা আসবেন এই মুহূর্তে সাবধান। তবে এর আগে আমি বিগত সময় যতবার এখানে এসেছি এই ধরনের কোনো ঝামেলা হয়নি। আপনারা জানেন গত বছর পাঁচই আগস্টের পর থেকে আমাদের দেশের সাথে তাদের দেশের একটা অন্যরকম, যেমন আগে আমরা জানতাম যে ভারত পাকিস্তানের যে একটা দাকুরাল সম্পর্ক ছিল, সেটা এখন অনেকটা বাংলাদেশ এবং ভারতের সাথে দাকুরাল সম্পর্ক হয়েছে। যে কারণে আমি পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে যাওয়ার কারণেও আজকে আমারে সাইজ করতে ধরছিল। যাই হোক, ভাগ্যক্রমে বেঁচে আসলাম, হয়তো আমার হায়াত আছে। ওই যে ওই যে ভারত, এগুলো ভারত বাট বাংলাদেশ, এই মোটামুটি। আর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অবস্থান করছি আংগরপোতা জিরো পয়েন্ট। কিছুক্ষণ আগে ভারতে চলে গিয়েছিলাম, খুব গভীরে গিয়েছিলাম, খুব টায়ার্ড, মুখে কিছু পানি দিলাম, কারণ ওপার থেকে বিএসএফ অলরেডি আমাকে ধাওয়া করেছে। সো শেষ পর্যন্ত নিজেদের বাউন্ডারিতে এসে আপনাদের সামনে কথা বলছি।
এইটা বলা যায় যে সেই আজ থেকে প্রায় দুশো বছর আগে থেকেই ভারতের অংশ বিশেষ ছিল, ওপারে জলপাইগুড়ির অংশ ছিল। সাতচল্লিশ সালে দেশ বিভাগের পরে এই ছিটমহলগুলো তখনও কোনো সমাধান হয় না। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনের পর শেখ মুজিব ইন্দিরা গান্ধী একটা চুক্তি করে, সেই চুক্তিতেও এই অঞ্চলের লোকজন তখনও স্বাধীনতা লাভ করে নাই। শুধু চুক্তি চুক্তি থেকে যায়, সুবিধা পায় ওপারের লোকজন, বাট আমাদের এই ছিটমহলবাসী পরাধীনই থেকে যায়। সর্বশেষ উনিশশো বিরানব্বই সালে সেটা কার্যকর হয়, কিন্তু সেটাও সীমিত আকারে। দু হাজার পনেরো সালের পনেরোই জুলাই পূর্ণাঙ্গ স্বাধীনতা লাভ করে এই আঙ্গরপোতাবাসী। এই আঙ্গরপোতাতে একসময় বাড়িঘরগুলো খুবই সিম্পল ছিল, এলাকার লোকজন খুবই কষ্ট করে দিন রাত কামাই করে খায়, রোজগার করে খাইছে। এমনকি ভারতে যায় তারা কাজ করে খাইতে হয়েছে। এখানে ছিল না কোনো স্কুল, ছিল না কোনো হসপিটাল, তারা যাইতে পারতো না। কিন্তু পনেরো সালের পর থেকে বিশেষ একটা চুক্তির মাধ্যমে তাদের পঞ্চান্নটি ছিটমহল সুবিধা পাইছে, অর্থাৎ বাংলাদেশের মধ্যে ছিল ভারতের, আমাদের হচ্ছে আটাশিটি ছিটমহল। চুক্তির বিনিময়ে তখন রাস্তাঘাট, স্কুল, কলেজ। এবং আমি যদি বলি যে আজ থেকে তিন বছর আগে এসেছিলাম, তখন এক চিত্র ছিল, তার আগে পাঁচ বছর মানে আজ থেকে প্রায় ন বছর আগে এসেছিলাম, পনেরো সালের পরেই ষোলোর দিকে, তখন একটা চিত্র দেখেছিলাম। বাট এবার এসে দেখতেছি সম্পূর্ণ নতুন, সত্যি অনেক ভালো লাগছে। আজকে আমার দীর্ঘদিন ধরে নিশাদ বলছিল যে আঙ্কেল আসেন আসেন আসেন, সেবার আসে ওর সঙ্গে পরিচয়। তো সকালবেলা আসলাম, ও বাইক নিয়ে আমাকে এ পর্যন্ত মোটামুটি আমরা ঘুরে যাচ্ছি আর কি। আংগরপোতা জিরো পয়েন্ট এখন চলে যাব, দেখি আরও কোথায় কোথায় যাওয়া যায় এই অঞ্চল। আর এই অঞ্চলটা ভালো লাগে বিধায় আমি বারবার এই অঞ্চলে চলে আসি।